কি না জয় বলে, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম বলো, কি না জয়, জয় শ্রীরাম বলো, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। হ্যাঁ, ঠিকই শুনছো, জয় শ্রীরাম। চারিদিকে আজকে জয় জয়কার, হবেই বা না কেন, পাঁচশো বছরের অপেক্ষার অবসান ঘটল যে। হ্যাঁ, অযোধ্যায় প্রতিষ্ঠিত হলো রাম মন্দির, আর সেই সঙ্গে স্থাপন করা হলো রামের মূর্তি। আজ সারা ভারতবাসীর জয়, বিশেষ করে হিন্দুদের জয়, কারণ রাম আমাদের আরাধ্য দেবতা। তো সেই জন্যেই কিন্তু এত আয়োজন হচ্ছে। সকাল থেকে তার পুজো করা থেকে শুরু করে তার জন্য খিচুড়ি রান্না, আর সেই সঙ্গে সন্ধ্যাবেলায় দিয়া জ্বালানো, সবটাই হবে। তো এটা ছিল আমাদের গাজনা হাই স্কুল মাঠে। সেখানে দেখো প্যান্ডেল করা হয়েছে। তা আমি, মা আর কিন্ডার জয় চলে গেছি দুপুর নাগাদ, কারণ আজকে সকালবেলা ভীষণ ঠান্ডা পড়েছিল, আর ওকে নিয়ে যদি বার হই তাহলে ওর আরও ঠান্ডা লেগে যাবে। এমনিতে ওর একটু ঠান্ডা লেগেছে। তো দেখো ওকে আমি আমার ছোট্ট রাম সাজিয়ে নিয়ে চলে এসেছি। তো ও একটু মাইকের আওয়াজ হচ্ছিলো বলে এমন চুপচাপ ছিল, কারণ ও না মাইকের আওয়াজে কেমন একটু ভয় পায়। তো এসে দেখলাম এখানে গান হচ্ছে, খুব সুন্দর গান করছিল, আর তার পাশেই ভগবান রামের ফটো দিয়ে চলছে পুজো। আমরা তো সবাই যেতে পারবো না অযোধ্যাতে, তাই যে যার মতন যেমন করে পারছে এইভাবে পুজো করছে। কেউ বাড়িতে পুজো করছে, আর কেউ এইভাবে সমবেত হয়ে একটা পুজো করছে। তো এখান থেকে আমি মার কাছে ফোনটা দিয়ে চলে গেলাম ঠাকুরের কাছে, গিয়ে ওখানে প্রণাম করে তারপরে আমি আর মা আর কিন্ডারজয় বসে একটু গান শুনলাম। তো ও ওখানে একটু থাকতে চাইছিল না, কারণ খুব আওয়াজ হচ্ছিলো। তো এই দেখো তারপরে আমার এই ভাইপোটা ওকে কোলে নিয়ে, ও দেখো কি সুন্দর ধুতি পাঞ্জাবি পরেছে, কত ভালো লাগছে না ওকে দেখতে। ওকে কোলে নিয়ে একটু নাচ করছিল যাতে ও একটু থেমে যায়, কিন্তু তাও ও থামছিল না। আজ দিনটা খুব স্পেশাল, ওই জন্য এত লোক এসেছে, আমাদের সবার মনেই এত আনন্দ। বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ সবার কাছে স্মরণীয় হয়ে থাকবে। আর এই দিকে দেখো রান্নাবান্না চলছে, আর এই যে পাড়ার বৌদি কাকিমা, তারপরে আরও অনেক মাসি পিসিরা সবাই মিলে এখানে সবজি কাটার কাজ করছে, আর এখানে কাকুরা রান্না করছে। চারিদিকের পরিবেশটা কিন্তু দেখে বোঝাই যাচ্ছে যেন পরিবেশে একটা উৎসবের মেজাজ। তো এখান থেকে আমরা তারপরে চলে আসলাম কিশোরদের বাড়ি, কারণ ও আবার বাড়িতে আলাদা করে পুজো করেছিল। তো বললো মাসি আসো তোমাদেরকে প্রসাদ দেবো।
ওমা দাও তো ওকে।
তা আমি মা চলে এসেছি, এসে ও আবার প্রসাদ আনতে গেল।
শুধু নেচেই যাচ্ছে থাকতেছে না দাদা কি করেছে?
তা আমি আমার মার সঙ্গে কথা বলছিলাম।
দাদা তো ভালোবাসে তুমি শোনা।
কত ভালোবাসি, কত ভালোবাসি, কোথায় এসেছি? তোতলাম আমার, তুমি আমার তোতলাম। ভাবছো কোথায় আসলাম, কোথায় আসলাম?
দাদাভাই প্রসাদ দেবে তো, প্রসাদ খেতে আসলাম।
আচ্ছা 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 ভাইটু ভাইটু ঠান্ডা।
কিশোরদের বাড়ি প্রসাদ খেয়ে আমরা চলে আসলাম মাঠে। এখানে এসে খুব সুন্দর একটা মিষ্টি রোদ ছিল, তো আমি মা বসলাম আর সেই সঙ্গে আমি এই পরিবেশটা দেখছিলাম। দেখো বাচ্চারা খেলছে আর ওখানে গান হচ্ছে, এত ভালো লাগছিল পরিবেশটা, মনে হচ্ছে যেন একটা সেই অসময়ের একটা আনন্দ চারিদিকে পরিবেশ। কিনা যায় ভীষণ খুশি, ওকে আমি ওই যে ওইগুলোই বলছিলাম যে জয় শ্রীরাম বলো পাপা, জয় শ্রীরাম বলো, খুব সুন্দর করে বলছিল। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর তোমাদের ওখানে এরকম পুজো হয়েছে কি না, নাকি বাড়িতে পুজো হয়েছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর অবশ্যই একটা লাইক করে দিও, আমার চ্যানেলটা Arpitar Diary সাবস্ক্রাইব করে দিও। এরকম ভিডিও নিয়ে তোমাদের সামনে আবার আসবো। কি না জয় জয় শ্রীরাম বলো, জয় শ্রীরাম বলো, কি না জয় জয় শ্রীরাম বলো, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।